প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম বা প্রণাম প্রণাম প্রণাম।
একটা বিষয় নিয়ে একটু আপনার সাথে কথা বলতে চাই, সেটা হলো যে
বাহ, বলো।
সাম্প্রতিকতম ঘটনা, একটা সমাজ মাধ্যমে একটা ভিডিও আমরা দেখছি, যেটা পুরীর মন্দিরের মাথায় যে পতাকা থাকে সেটা কোনো সেটা কোনো চিল বা শকুন বা আমি সঠিক বুঝতে পারিনি কে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ, আমরা দেখছি। হ্যাঁ হ্যাঁ, একা নয়, হ্যাঁ হ্যাঁ, শকুন নয়, শকুন নয়, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এরকম তো কিছু আমরা ভবিষ্য মালিকা যখন পড়েছিলাম তখনও কিছু একটা ইঙ্গিত পেয়েছিলাম, তার সাথে এটা তো খানিকটা মিলে যাচ্ছে।
রাইট রাইট রাইট। ওখান থেকেই তো শোনো, ভবিষ্য মালিকা তো ওখান থেকেই তৈরি হয়েছে। যা লেখালেখি হয়েছে, পাঁচজন ছিলেন, হ্যাঁ, যা লেখালেখি হয়েছে এটা বাস্তবিক জগন্নাথের মুখে নিঃসৃত বাণী, এটা ভুল হবার নয়। লোকে ভাবছে মানে কি না কি ভবিষ্য মালিকা, কিন্তু অ্যাকচুয়ালি ভবিষ্য মালিকা যেটা লেখা হয়েছে, হ্যাঁ, সেটা কিন্তু জগন্নাথের মুখ থেকেই নিঃসৃত বাণী, সেটাই বেরিয়েছে, সেটা ভুল হবার নয়। লোকে ভাবছে আরে কি হবে, হ্যাঁ একটা চিল একটা কাপড় নিয়ে যাচ্ছে এটাই, কিন্তু মানে বিরাট মানে। এখন ওরা এখন থেকে যাতে ভয় না পায় মানুষ, তার জন্যে দু চারটে কথা বলছে, এটা ঠিক নয়। হ্যাঁ, বলা হয়েছে চিল হচ্ছে মাছ খায়, কাক মাছ খায়, এবং শকুন গরুর মাংস মানুষের মাংস খায়, ঠিক আছে।
হুম হুম
সেই জন্যে বলা হচ্ছে যে চিল শকুন বসলে খুবই খারাপ, এবং এত দিন বসেনি, এত দিন গেছে, মানে এত দিন গেছে, এক একদিনও বসেনি। এই দানটি যত অবক্ষয় আসছে, মানে পৃথিবী প্রলয় কোত্থেকে সংকেতটা আসছে, ওই বাসুদেব জগন্নাথের ওখান থেকেই আসছে প্রলয়। কারণ হনুমানকে বাঁধা আছে, যতদিন হনুমান আছে এবং কল্কি অবতার যতদিন না জন্মগ্রহণ করছে ততদিন পর্যন্ত বাসুদেব জগন্নাথ ওই মন্দিরেই থাকবে, ওই চেয়ারেই থাকবে এবং হনুমান রক্ষা করবে। এটা বলাই হয়েছে, হচ্ছেও তাই। এখন যা দেখছো তোমরা সেটাই দেখছো। তবে আমার মনে হয় যা যে মানে যত দিন যাচ্ছে জগন্নাথ মন্দির থেকে সংকেত আসছে পৃথিবী ধ্বংসের, পৃথিবী ধ্বংস হবেই, এর মধ্যে কোনো ভুল নেই। এবং দু হাজার পঁচিশ সালে আমরা আশা করছি একটা কিছু ভয়ঙ্কর প্রলয়, মহাপ্রলয়, মহাপ্রলয় ঘটতেই পারে। বাসুদেব জগন্নাথ পৃথিবী থেকে চলে যাবেন, বৈকুণ্ঠ ধামে চলে যাবেন এবং হনুমানকে রিলিজ করে দেওয়া হবে। ওনাকে ওনাকে তো শেকল দিয়ে বাঁধা আছে, ওনাকে রিলিজ করে দেওয়া হবে। ওর জন্য সাগর এগিয়ে আসতে পারছে না, একটাই কারণ।
হুম হুম
আমরা যতই ভাবছি যে ও ইয়ে ভবিষ্যমালিকা কিছু না কিছু না, কিন্তু যা দেওয়া আছে প্রত্যেকটা ঘটবে ঘটবে ঘটবে। এটা বাসুদেব বাসুদেব জগন্নাথের মুখের বাণী। এখনো একটা বাকি আছে, শকুন বসেনি, একটা শকুন আসবেই এবং শকুনটা ওই এতে বসবে, বাবার মাথায় বসবেন এবং তখনই মহাপ্রলয় শুরু হয়ে যাবে। তখনই জগন্নাথ ওখান থেকে চলে যাবেন, বৈকুণ্ঠ ধামে চলে যাবেন এবং হনুমানকেও ছেড়ে দেওয়া হবে যাতে উনি আর কোনো গার্ড না দেন। সমুদ্র গ্রাস করবে, সমুদ্র গ্রাস করবে। আগে ও দেখো তো তোমরা, দ্বারকা দ্বারকা নগরীটা ধ্বংস হয়েছিল কিসের জন্য? কৃষ্ণের সামনেই হয়েছে এবং কৃষ্ণ ওখানে ডুবেছিলেন, ডুবে মারা মারা গেছিলেন।
হুম,
এবং যেহেতু ওনার কাছে আছে ব্রহ্ম পদার্থ, সেই জন্য আগুন ওনাকে পোড়াতে পারে না, জল ওনাকে মারতে পারবে না, এটাই নিয়ম। কারণ ওনার কাছে আছে ব্রহ্ম পদার্থ, যে হাতটা চলছে ওনার ওটা ব্রহ্ম পদার্থ, ওটা ছুতে পারবে না কেউ, আগুনও ছুতে পারবে না। যখন যখন পোড়ানো হয়েছিল কৃষ্ণকে তখনও আগুন পোড়াতে পারেনি ওই ব্রহ্ম পদার্থকে। আর জলে ডুবে গেল যখন দ্বারকা, তখনও কিন্তু ওনাকে পোড়াতে পারে, এ করতে পারেনি, সিঞ্চন করতে পারেনি। এবং এই এইটা আছে বলে ওনার কাছে হ্যাঁ এই ব্রহ্ম পদার্থ, যার জন্য ওনার এত জোর। মানে অভিশাপ তো উনি অভিশাপ খেয়ে গেছেন। ওনার ছেলে শাম্ব, শাম্ব কৃষ্ণের চেয়ে খুব কম যেতেন না, কিন্তু অভিশপ্ত হয়ে যাওয়াতে শাম্ব মানে খুব আর এগোতে পারেননি এবং কৃষ্ণের বংশটা ধ্বংস হয়ে গেছে। যদু বংশ ধ্বংস হলো একটিমাত্র কারণে যে গান্ধারী একটা অভিশাপ দিয়েছিলেন, আর সম্ভবত কোনো ঋষি, বড় ঋষি, দুর্বাসা বহকা এই জাতীয় ঋষি, ও একটা অভিশাপ দিয়েছিলেন ওনাকে। দুটো অভিশাপের জোরে উনি এখন মৃত্যুশয্যায় বলতে পারো। একটা তো দ্বারকা নগরীটা গেলই, হ্যাঁ, জলের তলায় চলে গেল, সমুদ্রের তলায় চলে গেল।
হ্যাঁ,
আর এবার নেক্সট হচ্ছে আমাদের পুরী জগন্নাথ মন্দির, এটাও জলের তলায় তলিয়ে যাবে মনে হচ্ছে।
এটাও ভবিষ্য মালিকাতে সেটা লেখা আছে।
হ্যাঁ, ভবিষ্যৎ চারটে ধাম তো, আমার চারটে ধামের মধ্যে একটা ধাম চলে যাবে। এবং বাসুদেব জগন্নাথ করবেন কি, এখান থেকে সরাসরি বেরিয়ে যাবেন পৃথিবী থেকে, বৈকুণ্ঠ লোকে চলে যাবেন এবং হনুমানকেও উনি রিলিজ করে দিয়ে যাবেন, যার ফলে সমুদ্র এগিয়ে আসবে এবং সমুদ্র আমার মনে হয় যে পুরী মন্দিরকে গ্রাস করবে। এটাই বলা আছে ভবিষ্যৎ মালিকা, যা বলা আছে মিথ্যা আবার নয়, পুরোটাই সত্য হবে। এবং
মানে আপনি বলছেন যে চিত্রটি আমরা সমাজ মাধ্যমে দেখেছি সেটা অমূলক নয়, মানে ওটা ঘটতে চলেছে ওইরকম কিছু একটা, তার সংকেত।
হ্যাঁ, ঘটতে তো ঘটবে, ঘটতে চলেছে, ঘটতে চলেছে, ঘটবে, ঘটছে। একটাই বাকি আছে, একটা শকুন আসবে, একটা শকুন আসবে, সেই শকুনটা বসবে ওই দেওয়ালে, ওই যেখানে পতাকা গুলো উঠছে ওই জায়গায় আসবে, এসে বসবে। এবং ওই দিনে আমরা ধরে নেবো পৃথিবী প্রলয় হয়ে গেছে, প্রলয় শেষ, মানে প্রলয় আসন্ন, একদম একদম প্রলয় আসন্ন। কারণ রক্ষা করবেন কি? বাসে জগন্নাথ যদি বৈকুণ্ঠে চলে যান, হ্যাঁ, রক্ষা করার লোক থাকবে না, রক্ষা করার লোক থাকবে না।
হুম হুম
এবং এটা সত্যি কথা, যে যত বড় বড় কথা বলুক না কেন, আমি বলছি যে ভগবানের ভগবানের মুখের নিঃসৃত বাণী মিথ্যা হবার নয়। বাস্তবে জগন্নাথ যাই দেখতে হোক আর যাই হোক, লোকে যায় পুরীতে, এই সমুদ্রের ঢেউ খেতে, এ খেতে খেতে, কিন্তু আসল উনি যা বলে গেছেন সন্তরা তাই লিখে গেছেন। এখনও কিছু দেখোনি, আরও অনেক কিছু ঘটবে, এই পঁচিশ সালে ঘটবে। এবং বড় বড় সাধু সন্ত একটাই কথা বলছেন, এই পঁচিশ সালটা পৃথিবীর শেষ সাল, পৃথিবীর শেষ সাল। হ্যাঁ, এরপরে হয়তো মানব যারা মানুষ আছে তারা পৃথিবী ছাড়তে হবে, তাদের নতুন প্রজন্ম আসবে। ইট মেবি অ্যালিয়েন হতে পারে, এমনি অন্য কিছু হতে পারে, নতুন প্রজন্ম আসছে। পুরনো প্রজন্ম প্রজন্ম সব শেষ হয়ে যাবে, সমস্ত শেষ হয়ে যাবে। হয়তো কিছু থেকে যাবে, ছাঁকনি করা কিছু থেকে যাবে, হ্যাঁ, যেগুলো আবার নতুন করে। এবং যত জ্ঞানগঞ্জ থেকে আরম্ভ করে যত বড় বড় মুনি ঋষি ওনারা ওয়েট করে আছেন, ওনারা গর্ভ পাচ্ছেন না। যে গর্ভে জন্মাবেন সে গর্ভটা শুদ্ধ নয়, অশুদ্ধ গর্ভ। মেয়েরা অশুদ্ধ হয়ে গেছে, সিগারেট খাচ্ছে, বিড়ি খাচ্ছে, পান খাচ্ছে, মদ খাচ্ছে, সব কিছু খাচ্ছে, যথেচ্ছ ব্যবহার করছে। হ্যাঁ, সেই জন্যে তারাও ওয়েট করে আছেন। গর্ভ না পেলে তারা তো জন্মাতে পারে না। বড় বড় ঋষি মুনি ওনারাই আসছেন। এবং কল্কি যখন আসবে, কলি নয়, কলি তো চলছে, কলি অবতার তো চলছেই, কল্কি অবতার যখন জন্ম নেবেন জানবে প্রলয় ঘটে যাবে। এবং পঁচিশেই নেবেন, এবং পঁচিশে একটা প্রলয় ঘটবে। এটা কে কি বললো যায় না, আমি বলছি এটা ঘটবে। কারণ জগন্নাথের মুখের বাণী নিশ্চিত হবার নয়, যেটা বেরিয়েছে মুখ থেকে, যেটা লিখিত হয়েছে ওটা ওটা মিথ্যে হবার নয়, ওটা ঘটবেই, সে যে যাই বলুক। হ্যাঁ, এটাই এটাই বলতে চাইছি। সুতরাং এখন একটাই জিনিস বাকি আছে, চিল তো মাছ মাছ খায়, ওরা নিরামিষ নয়, কাকও তাই মাছ খায়। এখন এরা ধর্জায় বসতে পারে না, জগন্নাথের ধর্জায় বসার অধিকার এদের নেই, কিন্তু এরা আস্তে আস্তে বসছে। মানে কি, আস্তে আস্তে বসছে, এরা মাংসাশী, কারণ জগন্নাথ পুরো নিরামিষ। এর ফলে হচ্ছে কি, ওরা বসছে এবং এরপরে আসবে শকুন লাস্ট। এবং শকুন যখন আসবে জানবে, আমরা আমাকে কিছু বলতে হবে না, যখন শকুন বসবে তখন জানবে পৃথিবীতে প্রলয় শুরু হয়ে গেছে, ভয়ঙ্কর প্রলয় হবে, ভয়ঙ্কর। সাতজন চিরঞ্জীবী আছেন, ওদের নিয়ে কল্কি অবতার যুদ্ধ করবে।
যারা অধর্ম করছেন তাদের উনি নির্বংশ করে ছাড়বেন। এবং আরও যারা আছেন, মানে বিশেষ করে পাশ্চাত্য দেশে, পাশ্চাত্য দেশে যারা আছেন তাদেরও অবস্থা খুব খারাপ, তাদেরও ছাড়বে না। কলি একদম পুরো একদিনের যুদ্ধ বাকি আছে। আঠারো দিনের যুদ্ধ হয়েছিল, একদিনের যুদ্ধ বাকি আছে। একদিনের যুদ্ধ অনেকে করেনি। এখন তারা আসবে, তারা সব বড় বড় যোদ্ধা, তাদের মানে তাদের একটা মনের মধ্যে এ আছে যে আমরা কেন যুদ্ধ করব। একদিনের যুদ্ধ হবে, সে ভয়ঙ্কর এক যুদ্ধ হবে। এবং আমার মনে হয় নিউক্লিয়ার চার্জ হয়ে যাবে। নিউক্লিয়ার চার্জ হওয়ার পরে হবে কি, যা কার্বন ডাই অক্সাইড উঠবে আকাশে, আকাশ কালো হয়ে যাবে, আকাশ থেকে সূর্যের আলো প্রবেশ করবে না দিন সাতেক। এগুলো বলা আছে। না আমরা চিন্তা করছি যে ওই সূর্য ডুবে যাবে এসব কিছু না, এবং বিজ্ঞানীরা বলছে সূর্য পশ্চিমে উঠবে, মানে গ্যারান্টি দিয়ে বলছে সূর্য পশ্চিমে। তার কারণ হচ্ছে মানে পৃথিবীর যা এখন অবস্থা তাতে করে এটা বলতে বাধ্য হচ্ছে পৃথিবী সূর্য পশ্চিমে উঠবে, পূর্বে উঠবে না। এগুলো সবই বলা হয়েছে, এগুলো সবকটাই বলা হয়েছে। এখন বিজ্ঞান আস্তে আস্তে স্বীকার করছে, আস্তে আস্তে স্বীকার করছে যে সূর্য পশ্চিমে উঠবে, আকাশ অন্ধকার হবে। অন্ধকার হওয়া স্বাভাবিক। সাতটা ছ সাতটা যদি অ্যাটমিক চার্জ হয় অটোমেটিক্যালি সব। হ্যাঁ, ওই প্রলয়ের সাংকেতিক, এগুলো প্রলয়ের সাংকেতিক সাংকেতিক এগুলো ঘটবে। এবং বাসুদেব জগন্নাথ যা বলেছেন, যেগুলো লিপিবদ্ধ হয়েছে, হ্যাঁ ভবিষ্য মালিকা, একটাও মিথ্যে হবে না, প্রত্যেকটাই মানুষ দেখতে পাবে। যদি কারো পড়া থাকে, পড়াশোনা থাকে, তাহলে তারা দেখতে পাবে। আমরা এখান থেকে তো প্রচুর বিলি করেছি হ্যাঁ ভবিষ্য মালিকা, যারা পড়েছে তারা জানবে, যারা পড়েনি তারা জানবে না।
হুম,
তারা তো বলবে গাঁজা খোর, মদ খোর, মদ গাঁজা খেয়ে কথাবার্তা বলছে। কিন্তু একটা কথা বলছি, মদ খাই আর গাঁজা খাই, একটা জিনিস বলছি, এটা ঘটবে, কারণ বাপের ক্ষমতা নিরক্ষা করা। হ্যাঁ
যাই হোক,
সত্যি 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 ঘটবে, এটা ঘটবে, ঘটবে। এবং কল্কি অবতার জন্ম হওয়ার সাথে সাথে এটা ঘটতে আরম্ভ করবে, এটা পঁচিশ সালেই ঘটে যাবে।
সাম
এবং পৃথিবীতে তখন মহাপ্রলয় চলবে। প্রলয় একটা আলাদা জিনিস আর মহাপ্রলয় আর একটা জিনিস, এটা মহাপ্রলয় হবে। এক এক একে একে কেউ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কেউ রোধ করতে পারবে না। নারায়ণ নারায়ণে চলে যাবেন, বৈকুণ্ঠে জায়গা খালি পড়ে থাকবে। হ্যাঁ বলো
না গুরুদেব, আর কিছু বলার নেই।
বলো।
সাম্প্রতিক যা ঘটনা তার উপর ভিত্তি করে গুরুদেব যা বললেন,
আবার বলছি, একটা শকুন আসবে, যে শকুনটা ওখানে বসবে, মাথার ওপর বসবে এবং সেদিন জানবে, কাউকে কিছু জিজ্ঞেস করতে হবে না, সেদিন জানবে মহাপ্রলয় শুরু হয়ে গেছে, আমাকে কাউকে বলতে হবে না। এখনই ডিক্লেয়ার করে দিচ্ছি একটি শকুন আসবে। এখন তো চিল উঠছে, কাক মানে চিল বসছে, কাক উঠছে, এটা আমরা বলি না, বাড়িতে কাক উঠছে চিল পড়ছে, আমরা বলি এ কথা। তা সেইটাই এখন ঘটছে। বাড়িতে এখন মাথার ওপরে কি ঘটছে? কাক উঠছে, চিল পড়ছে, কাক উঠছে, চিল পড়ছে। এরপরে একটাই আছে, এটা হচ্ছে মহাপ্রলয়ের টাইমে শকুন আসবে। যারা গরুর মাংস মানুষের মাংস খায়, এরা আসবে, এরা এসে ওই জায়গাটা দখল করবে এবং সেই দিন আমাকে আর জিজ্ঞেস করতে হবে না, সেই দিন জানবে মহাপ্রলয় শুরু হয়ে গেছে। বাসে জগন্নাথ বেরিয়ে যাবেন, তার গন্তব্যস্থলে চলে যাবেন, হনুমানকে ছেড়ে দেওয়া হবে। আর ওখানে আরও অনেক কিছু, অনেক দেবতা তো ওখানে আছেন, সকলকে রিলিজ করে দেওয়া হবে, কোনো দেবতাকে রাখা হবে না। হ্যাঁ, এখনও তোমরা পুরীর মন্দির থেকে সমুদ্রের গর্জন শুনতে পাও না, কিসের জন্যে? যেহেতু
হনুমান রয়েছে।
হনুমান বর্তমান, হনুমানকে যখন ছেড়ে দেওয়া হবে তখন ওই মহাপ্রলয় শুরু হয়ে যাবে। এটাই আমি বলতে চাইছি, আর কিছু না। এখন ওটা উঠছে, ওরা তো অনেক কিছু কথা বলছে, আমরা কিন্তু যা বলা বলা শুনে নিচ্ছি। হ্যাঁ,
আপনারা শুনলেন গুরুদেবের কথা। আমি জানি না বাঁচার উপায় বলবো কিনা, তবে হরিনাম সংকীর্তন করুন, হরিনাম করুন, হরের নাম ওই কে বলম।
একটাই একটাই রাস্তা খোলা আছে, এক হ্যাঁ ষোলো অক্ষর বত্রিশ নাম, এটা করে যাও, এটাই একটা মাত্র রাস্তা খোলা আছে।
হ্যাঁ,
যদি ভগবান দয়া করে দেন, স্বয়ং কৃষ্ণ যদি দয়া করে দেন, মানুষ বাঁচতে পারে।
বেশ,
এটুকুই আমরা বারবার বলছি। এবং এতেও একই কথা বলা হচ্ছে, তোমার
ভবিষ্য মালিকা
ভবিষ্যৎ মালিকা একই কথা বলা হচ্ছে। এবং যদি কেউ ভালোভাবে পড়েন পুরো ভবিষ্যৎ মালিকা, তাহলে বুঝতে পারেন কি ভয়ঙ্কর প্রলয় হবে, যা কল্পনার বাইরে, আমরা কল্পনাই করতে পারছি। আবার বলে দিচ্ছি যে তখন চিল শকুন তো উঠছে, চিল পড়ছে, কাক উঠছে, চিল পড়ছে, এটা আমরা আমরা বাড়িতে বলি, আরে বাড়ির এমন অবস্থা, কাক উঠছে চিল পড়ছে, আর সেটা বাসুদেব জগন্নাথের ওপরে শুরু হয়ে গেছে। এরপরে আসবে মহাপ্রলয়, এবং ওই প্রলয়ের আগে একজন শকুন আসবে, একটি শকুন আসবে, সে এসে যখন বসবে জানবে প্রলয় শুরু হয়ে গেল। তখন আর আমাকে কিছু বলতে হবে না, এপিসোডও করতে হবে না আমাকে।
এপিসোড এখানেই শেষ করলাম।
হ্যাঁ হ্যাঁ, প্রণাম ভাই।
প্রণাম গুরুদেব।